তাজুফুল আরুস বাইতি যাওজিহা ওয়া ফুতিহাত লাহু। আহলে বাইত তিন
মাইজভান্ডার গাউসিয়া চিশতিয়া আহমদিয়া রহমানিয়া সংসদের ব্যবস্থাপনায় হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্ষিক উরুস শরীফ উপলক্ষে আজিমুশশান নূরানী ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হই।
সংসার, এই জীবন সুন্দর সেন্টারে সাংবিধানিক আইন চেঞ্জ করতে হবে, তারপর মাঠে ময়দানে আপনি কানুন চেঞ্জ করতে পারবেন। আল্লাহ বলতেছেন কিয়ামত পর্যন্ত ইসলামের কানুন বহল থাকবে, যেহেতু সংবিধান আল কোরআন কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ইন্না নাযালনা যিকরা। আহলে সুন্নাত ওয়াল জামাতের
জানুয়ারির পাঁচ তারিখ রবিবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার চোদ্দ নং নানুপুর ইউনিয়নের নানুপুর লায়লা কবির কলেজ মাঠের মধ্যে এই মাহফিল অনুষ্ঠিত হয়।
উদ্যোগে অনুষ্ঠিত হবে বিকাল তিনটা থেকে, বিকাল থেকে শুরু। নানুপুর থেকে গাড়ির ব্যবস্থা করা হবে। ব্যবস্থা করা না হলে আপনারা সবাই মিলে এই গাড়ির সুন্দর ব্যবস্থা করে আপনাদের খেদমতের মধ্যে দাওয়াত পেশ করতেছি। আপনারা আরো সুন্দর
কাজীবাড়ি শাহ জামে মসজিদের সাবেক পেশ ইমাম হজরতুল হাস মাওলানা হাফেজ আবু তালেবের সভাপতিত্বে এটা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল সিপাতলি গাউসিয়া মইনিয়া কামিল এম এ মাদ্রাসার প্রধান মুফাসসির হজরতুল হাস আল্লামা গাজী শফিউল আজম নিজামী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছিল ফতেঙ্গা তৈয়বিয়া তাহিরিয়া শাহিয়া জামে মসজিদের খতিব হজরত মাওলানা মোহাম্মদ সুলেমান আলী রজবী।
ज़मीन कदम रखे चलना।
মাহফিলত মোহাম্মদ সাকিবের সঞ্চালনায় এডে বিশেষ আলোচক হিসেবে যারা উপস্থিত আছেন মাওলানা রেজাউল করিম, মাওলানা কে এম নাজিমুদ্দিন কাদেরী, মাওলানা হাসান মোহাম্মদ রেজাউল করিম মাইজভান্ডারী সহ অসংখ্য ওলামায়ে কেরাম উক্ত নুরানি ওয়াজ মাহফিলের মধ্যে উপস্থিত আছেন।
গৌস মজভন্ডারি নবী আল্লাহ গলিতে মন চা দেখ দাও পর্দা উঠায়া দেখিব নয়ন জোড়ায়া নবী আদ আলী সদকায়ে গাছে বাগদাদ রাসূল সালাম।
ما حملته على من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। মওলা, গভীর রাতে তোমার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার ডানে বামে উলামায়ে কেরাম, সামনে অনেক আশিক রাসূল, অনেক মুরব্বী যুবক ভাইয়েরা, অনেক ওলামারা আল্লাহ আমি গুনাহগারের সাথে হাত তুলেছেন গভীর রাত। আল্লাহ আমাদের, আমরা কাঙ্গাল ভিখারি হয়ে ভিক্ষার দুটি হাত তোমার রহমতের দুয়ারের মধ্যে টেনেছি। আল্লাহ আমাদের সকলের মনের আশা তুমি পূর্ণ করে দাও। আল্লাহ আমাদের ভিক্ষার হাতকে তুমি পরিপূর্ণ করে দাও। আল্লাহ মাওলা তোমার রহমতের ভান্ডার থেকে আমাদেরকে খালি ফেরত দিও না মাওলা। আল্লাহ মাওলা, আল্লাহ আমাদের জীবনের সব অনেক গুনাহ করে ক্ষমা চাইতেছি, আমরা আমাদের অপরাধের উপর লজ্জিত, তোমার সাথে আমরা ওয়াদা করতেছি। মুনিব আমাদের তওবাকে তওবাতুন নসুহ হিসেবে আমাদের মেহেরবান দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দাও, আমাদের ভাই বোনের গুনাহ মাফ করে দাও, ছেলে সন্তানের গুনাহ মাফ করে দাও, বন্ধু বান্ধবের গুনাহ মাফ করে দাও। আমরা যাদেরকে হারিয়ে ফেলেছি, অনেকে এখানে মা হারা সন্তান, বাবা হারা সন্তান, বলে পাহাড়ে পর্বতে পুকুর পাড়ে অনেকের কবর মাটিতে, শত সাগর নদী।